টুম্পা, ও আমার টুম্পা সোনা, একটা হাম্পি দে না। তো বন্ধুরা, hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া, আজকে তোমাদের শেয়ার করতে চলেছি একটা সুন্দর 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 ব্লগ ভিডিও। তো গাইস, ব্লগ বলে ভুল হবে, অ্যাকচুয়ালি এটা করতে চলেছে রোস্ট, ঠিক আছে? তো সবাই রোস্ট ভিডিও করে ফেলেছে, তো আমি জাস্ট আর না পেরে পারলাম না। তো আমি তো ভাবলাম যে সবাই যখন একটু হালকা পাতলা করে রোস্ট করছে, তো আমি কেন একা বাকি থাকি, তো আমিও একটু হালকা করে রোস্ট করছি। তো গাইস, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম একটা রোস্ট ভিডিও, ঠিক আছে? I hope তোমাদের ভালো লাগবে, সবাই একটু শুনবে, ঠিক আছে? তো সবাই সঙ্গে থেকো।
না ইয়ে হয়েছে মানে মালা মালা আজকের দিনটা না, আমার আজকের দিনটা আমার পক্ষে ঠিক শুভ না।
ও বাবা, আমি আর বিয়ে করবো না বাবা, আমি আর বিয়ে। তো হ্যালো বন্ধুরা, এখানে আমাদের বিখ্যাত কাঞ্চন দাদা নেই কোনো সিক্স প্যাক, ঠিক আছে, না আছে কোনো বডি সডি, ঠিক আছে? তো তাতে কি হয়েছে, তাতে কোনো ব্যাপার না, আসল জিনিসটা কিন্তু আছে ঠিক।
No.
এখানে তোমাদের দেখাচ্ছি আমাদের বিখ্যাত কাঞ্চন দাদার বিখ্যাত কিছু, মানে সরি, বউদের ছবি। তো বিখ্যাত কাঞ্চন দাদার এখানে আমাদের সুন্দরী সুন্দরী বউদের তোমরা একটু এক নজরে দেখে নাও।
বাবা, আমি আর বিয়ে করবো না বাবা, আমি আইবুড়োই থেকে যাবো বাবা।
তো বন্ধুরা, এখানে তোমরা যাই বলো তাই বলো, আমাদের কাঞ্চন দাদার বউগুলো কিন্তু হেভি দেখতে, যাই বলো তাই বলো, ঠিক আছে? তো প্রথম দ্বিতীয় বউটার থেকে তৃতীয় বউটা তো একদম হেভি, যাই বলো তাই বলো। তো তৃতীয় বউ আবার কি বলছে, কাঞ্চন দাদাকে কিন্তু দাদাই বলছে, ঠিক আছে? তোমরা শোনো।
কাঞ্চনদা তো এত মানুষের মুখে হাসি।
দাদা দাদা দাদা, আবার বাবা, কাঞ্চন দাদা কিনা দাদা। তাহলে দাদা ভাই বোনের সম্পর্কটাকে আমরা এখানে কোন সম্পর্কে এনেছি বন্ধুরা? যদি দাদাই হয়ে থাকে কাঞ্চন দাদা, তাহলে এটা কি? টুম্পা সোনা একটা হাম্পি দে না। তো বন্ধুরা, এখানে আমাদের কাঞ্চন দাদা দ্বিতীয় বউ, সে কিন্তু আর বলতে কিছু বাকি রাখলো না, সে বললো আমি আমার ছেলেকে নিয়ে থাকবো বিন্দাস। তো বন্ধুরা, এখানে আমাদের কাঞ্চন দাদা দ্বিতীয় বউ গেছিল কেন রিয়েলিটি শো, নাম নেব না, কেস যদি দিয়ে দেয় তো তোমরাই দেখে নাও সেই রিয়েলিটি শোতে গিয়ে দিদি আমাদের কি কি বললো। তো তোমরা একবার নিজের কানকে একটু করে নাও, একদম সুন্দর।
কেমন হবে শ্রীময়ী? মনের রাজকুমারকে একটু বুঝতে হবে, আর একটুখানি একটু সিনিয়র আমার ভালো লাগে। সিনিয়র মানে বয়স্ক লোক? হ্যাঁ, একটু বয়স্ক লোক হবে।
ও আচ্ছা, তাই বুঝি সিনিয়র। তো এখানে সিনিয়রটা বেশ ভালোই পেলেন, তাই কি না? শেষকালে আমাদের কাঞ্চন দাদাকে এতই ভালো লাগলো কিনা দাদা থেকে টুম্পা সোনা আমার পুচকি সোনা।
তো বন্ধুরা, দিদি আবার এখানে দুঃখিত হয়ে লাইভে এসে কিছু আমাদের জ্ঞানের বাণী বলেছে, ঠিক আছে? তো জ্ঞানের বাণীগুলো শোনো, তোমরা একটু শোনো, তো শুনলে বুঝতেই পারবা দিদির মনে কতই দুঃখ, ঠিক আছে? যাকে কিনা এক সময় দাদা বলতো, সে কিনা এখন হয়ে গেল কি?
আরো বেশি করে হাইলাইট হয়েছে নেগেটিভ পাবলিসিটি।
আচ্ছা, নেগেটিভ পাবলিসিটি। তো নেগেটিভ পাবলিসিটিটা কী কারণে হলো বলুন তো দিদি? আপনি নিশ্চয়ই কোনো নেগেটিভিটি কাজ করেছেন, তো সে কারণে নেগেটিভ পাবলিসিটিটা হয়েছে, তাই না? কই আমাদের নামে তো কেউ নেগেটিভ পার্সোনালিটি মানে হাইলাইট করে না। যাই হোক,
এক্সকিউজ মি, নেবেন নাকি?
বলুন। নেব। জানোয়ার কথাকারে।
তো আমাদের বিখ্যাত কাঞ্চন দাদার কিছু এক্সপ্রেশন আছে যেগুলো দেখো মেয়ে পটানো, ঠিক আছে? তো এখানে আবার কেস দেবেন না প্লিজ। তো দেখে নাও, এখানে মেয়ে পটাতে গিয়ে মেয়েরা আবার তাকে কি সুন্দর করে একটু আদর করে দিচ্ছে।
এক্সকিউজ মি, নেবেন নাকি বোনটি?
হ্যাঁ বলুন। নেব। জানোয়ার।
বলো তো কি, আমি জাস্ট ভাবি কাঞ্চন দাদার এই বডিতে কি করে তিন তিনটে কি পটিয়ে ফেললো। আর তোমরা কি করছো গাইস?
অনেক নেগেটিভ কমেন্টস পেয়েছি,
বন্ধুরা, আমি নেগেটিভ কমেন্ট পেয়েছি, আমি নেগেটিভ কমেন্ট পেয়েছি। আমি কিন্তু নেগেটিভ কাজকর্ম করি, তাও কিন্তু তোমরা নেগেটিভ কমেন্ট কেন করেছো? আমাকে পজিটিভ কমেন্ট করবো, আমি নেগেটিভ কাজ করবো, আমাকে পজিটিভ কমেন্ট করবা, আমি নেগেটিভ কাজ করবো, তোমরা পজিটিভ কমেন্ট করবা। বন্ধুরা, ও বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত দুঃখ মানুষের, ঠিক আছে? আমি নেগেটিভ এমনি করবো, আমাকে পজিটিভ কমেন্ট করবো তোমরা, তাই না?
কারণ আমার বয়সটা তো খুব বেশি নয়।
তো হ্যালো এভরিওয়ান, এই ছিল আমার জাস্ট একটা হালকা পাতলা মজা করা একটা রোস্ট ভিডিও, ঠিক আছে? তো এই রোস্ট ভিডিওটা জাস্ট আমি না করে জাস্ট আর পারলাম না, ঠিক আছে? অনেক কিছু দেখলাম, অনেক জিনিস দেখলাম, জাস্ট আমি আর নিতে পারলাম না, ঠিক আছে? তো গাইস, আমি ভাবলাম যে সবাই যখন এই জিনিসটা নিয়ে রোস্টিং ভিডিও করছে, তো আমি আর পিছিয়ে থাকি কি কারণে, তাই না? তো আমাকেও একটু তোমাদের সাথে একটু হালকা পাতলা মজা করে নেওয়াই দরকার, তাই না? তো গাইস, কমেন্ট করতে কিন্তু ভুলো না কীরকম কী লাগলো আমার রোস্টিং ভিডিওটা। ফার্স্ট টাইম আমি রোস্টিং ভিডিও করলাম, আর প্রথমে একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আর কীরকম হয়েছে সে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। কেউ কিন্তু প্লিজ কেস দিও না, পার্সোনালি নিও না ব্যাপারটা, জাস্ট জোকিং গাইস। আর হচ্ছে আমি জাস্ট একটা সাধারণ মেয়ে, ঠিক আছে? আমার নামে তো বন্ধুরা আমি জাস্ট একটা অল্প বয়স্ক মেয়ে, আমার বয়সটা জাস্ট কম, ঠিক আছে? আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার নামে কেউ নেগেটিভ পাবলিসিটি করো না, প্লিজ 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 প্লিজ, কেউ কেস দিও না প্লিজ। আমার বয়সটা অনেক কম, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো গাইস। আজকের মতন বাই বাই। তো এই ছিল আমার ফার্স্ট রোস্টিং ভিডিও, আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে সবাই উৎসাহ করো, সঙ্গে থাকবো, পাশে থাকবো। বলতে পারি আরও দুটো চারটে ভালো ভালো রোস্টিং ভিডিও তোমাদেরকে সারপ্রাইজ দিতে পারবো। সো গাইস, কেউ প্লিজ পার্সোনালি নিও না। আজকের মতন বাই বাই, কেউ কেস দিও না প্লিজ।